অভিষেক বাবু, ফাঁসির দড়ি কোথায় গেল? হেইড়ে গেল নাকি খুঁজে পাচ্ছ না ফাঁসির দড়ি? পেইলেছে রে, পেইলেছে, অভিষেক পেইলেছে। কোথায় পেইলেছে? দুবাই পেইলেছে। সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। লম্ফ নিয়ে অভিষেক মরা খুঁজে বেড়াচ্ছে, কোথায় মরেছে গো, কোথায় মরেছে গো, লম্ফর আলো দিয়ে। আর পশ্চিম বাংলায় যখন তামান্না খুন হয়, পশ্চিম বাংলায় যখন অভয়া খুন হয়, পশ্চিম বাংলায় যখন বগটুই হয়, তখন ওদের লম্ফের আলো হাওয়াতে নিভে যায়, তখন ওদের চোখে নেবা হয়ে যায়। দিদি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না। তা দিদি তো মরেনি, বেঁচে আছে। দিদি তো কবরেও যায়নি, শ্মশানেও যায়নি। আজকে প্রাথমিক
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
শিক্ষা দুর্নীতির নিয়োগে সেখানেও সিবিআই তোমার নাম চলে এসছে। তৃণমূল যে চোর হয়েছে সেটা অভিষেক আসার পর হয়েছে। চারটে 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 সারা বাংলায় যত চোর দেখছেন, গরু চোর, বালি চোর, শিক্ষা চোর, যত চোর দেখছেন, সব চোরদের মাথা ওই অভিষেক ব্যানার্জি। এমনকি অভয়াকাণ্ডে যে মেডিকেল দুর্নীতি হয়েছে তাতেও অভিষেকের নাম পাওয়া যাবে। তোমাকে বাংলার মানুষ তিহার জেলে দেখতে চাইছে, ইন্তজার করুন। বাংলার বুকে ওই চড়াম চড়াম গুরু বাতাসা তিহার জেলে গেছিল, দ্বিতীয় তিহার জেলে যাবে কে? নাম তার অভিষেক ব্যানার্জি। একটা বাংলায় কথা আছে, চোরের মায়ের বড় গলা।
ধরে মানুষে বিক্রি করে। এখানে দুই দোকানে 450 টাকা করে বলছে।
ও অভিষেক বাবু,
ভিডিও হয়েছে?
তুমি নাকি জনসভায় চিৎকার করে বলেছিলে যে আমার বিরুদ্ধে যদি এতটুকু অভিযোগ থাকে কাউকে ইডি সিবিআই কাউকে গ্রেপ্তার করতে হবে না, আমি ফাঁসির মঞ্চে নিজে নিজেই ঝুলে যাব। অভিষেক বাবু, ফাঁসির দড়ি কোথায় গেল? হেইড়ে গেল নাকি খুঁজে পাচ্ছ না ফাঁসির দড়ি? তোমার কাকু যার নাকি কণ্ঠস্বর পরীক্ষা রাজ্য সরকারের হসপিটালে হলো না, জোকাতে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালে করতে হলো, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। আজকে প্রাথমিক শিক্ষা দুর্নীতির নিয়োগে, সেখানেও সিবিআই তোমার নাম চলে এসছে। আজকে কি জবাব দেবে জনগণের কাছে? প্রথম থেকেই আমরা বলেছিলাম, আমি অ্যাডভোকেট আলী আফজল চাচ্ছি চিৎকার করে জনগণেরকে জানানোর জন্য এই বঙ্গ টিভির সামনে চিৎকার করে বলেছিলাম, বাংলার বুকে তৃণমূল যে চোর হয়েছে সেটা অভিষেক আসার পর হয়েছে। কারণ এই অভিষেক ব্যানার্জি আলালের ঘরের দুলাল, যে জীবনে রাজনীতির অ আ ক খ জানে না, জীবনে কোনোদিন তৃণমূল রাজনীতি করেনি, তৃণমূল সৃষ্টির পর থেকে কোনোদিন ও ছিল না। মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল? নো। যখন মমতা ব্যানার্জি নন্দীগ্রাম আন্দোলন করেছিল, ছিল? নো। যখন লালবাজারে মমতা ব্যানার্জি চুলের মুঠি ধরে বামফ্রন্ট সরকারের পুলিশ টেনে হেঁচড়ে লালবাজারে নিয়ে গেছিল, তখন অভিষেক ব্যানার্জি ছিল? নো। এলো কখন মালটা? মালটা এলো সোমেন মিত্র যখন ইস্তফা দিল ওই ডায়মন্ড হারবারে, তখন ওখানে দিল্লি থেকে প্যারাশুটে করে নিয়ে এসে ডায়মন্ড হারবারে দাঁড় করিয়ে দিল। আর দাঁড়িয়ে পিসিমণির দয়ায় জিতে গেল। হ্যাঁ, জিতে দেখলে তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে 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 সারা বাংলায় যত চোর দেখছেন, গরু চোর, বালি চোর, শিক্ষা চোর, যত চোর দেখছেন, সব চোরদের মাথা ওই অভিষেক ব্যানার্জি। এমনকি অভয়াকাণ্ডে যে মেডিকেল দুর্নীতি হয়েছে তাতেও অভিষেকের নাম পাওয়া যাবে। তাই চালুনি ছুঁচের বিচার করে, লজ্জা করে না বেহা নির্লজ্জ? ইন্তেজার করো, তোমাকে বাংলার মানুষ, তুমি স্বাধীনতা সংগ্রামী না, তুমি মাস্টারদা সূর্য সেন না, তুমি বিনয় বাদল দীনেশ না, তোমাকে বাংলার মানুষ তিহার জেলে দেখতে চাইছে। ইন্তেজার করুন, বাংলার বুকে ওই চড়াম চড়াম গুরু বাতাসা তিহার জেলে গেছিল, দ্বিতীয় তিহার জেলে যাবে কে? নাম তার অভিষেক ব্যানার্জি। তা নাহলে ওই আমাদের পাশের দেশে হাসিনা বুবু যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে হাসিনা বুবু পালিয়ে আসতে সময় পেল না আমার ভারতবর্ষে মোদির কাছে। তখন একটি মেয়ে, যুবতী মেয়ে কি বলেছিল? পেইলেছে রে পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, হাসিনা বুবু পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মোদির বউ পেইলেছে। ঠিক সেই একইভাবে বাংলায় গণ অভ্যুত্থান হবে, শুধু বাংলায় তৃণমূলেই গণ হবে। পেইলেছে রে পেইলেছে, অভিষেক পেইলেছে, কোথায় পেইলেছে? দুবাই পেইলেছে। এই অভিষেক ব্যানার্জি, এই এসআর বলেছিল আগুন জ্বালিয়ে দেবো। ওর দিদি বলেছিল আমি বেঁচে থাকতে এসআর হতে দেবো না। তা দিদি তো মরেনি, বেঁচে আছে। দিদি তো কবরেও যায়নি, শ্মশানেও যায়নি, সাদা কাপড় পরে, থান পরে এখনো যায়নি। আর অভিষেক, অভিষেক সে তো সব সময় মিথ্যে কথা বলে। আজকে এ স্যার যখন পুরো দমে চলছে, তখন লম্ফ দেখেছেন? লম্ফ, লম্ফ নিয়ে অভিষেক মরা খুঁজে বেড়াচ্ছে, কোথায় মরেছে গো, কোথায় মরেছে গো, লম্ফর আলো দিয়ে। আর পশ্চিম বাংলায় যখন তামান্না খুন হয়, পশ্চিম বাংলায় যখন অভয়া খুন হয়, পশ্চিম বাংলায় যখন বগটুই হয়, তখন ওদের লম্ফের আলো হাওয়াতে নিভে যায়, তখন ওদের চোখে নেবা। আজকে অভিষেক বাবু, তুমি মরা খুঁজে বেড়াচ্ছ এসআর নিয়ে। নিজে নিজেই মরো না, তারপরেই দেখবে কত খেলা, কত ধালে, কত চাল।
আমরা থেকে ধরে আমাকে
এসআরে ইঞ্চিতে ইঞ্চিতে যাবে।
রাজস্থানের।